পৌরসভার ফান্ডে টাকা নেই।
তোমার নাম?
গণেশ গণেশ পাল।
গণেশ পাল। গণেশ পাল, তার বাড়ি কাটানে এবং তার যে ইলেকট্রিকের মিটার রিডিং নেওয়া হয়েছে এবারে 4495, গতবারে ছিল, এবারে 4854।
হুম হুম।
তারপরও 307 ইউনিট এডজাস্টমেন্ট করা হয়েছে বলে লেখা আছে এবং তারপরে 666 ইউনিট করা হয়েছে এবং তিনি অভিযোগ জানিয়েছেন ইলেকট্রিক দপ্তরে বিল সংশোধনের জন্য আবেদন। তার কাছে জেনে নেবো বিষয়টা কী রয়েছে। কি আপনার কত বছরের কানেকশান?
আমার 7-8 বছরের কালেকশন।
হুম হুম
আমার মিটার ভালো আছে, আমি দীর্ঘ বিল দিয়ে আসছি, কোনো অসুবিধা হয়নি।
হুম হুম
26 তারিখে রিডিং তুলতে দিয়ে দিয়ে গিয়েছিল। আমি যখন রাত্রে বাড়িতে ফিরে আমাকে যখন আমার হাতে যখন রিডিংটা আসে তখন আমি টাকার অঙ্ক দেখে একটু অবাক হয়ে যাই।
হুম
সম্পূর্ণভাবে আমি দেখলাম যে 3 মাস আগে যে রিডিংটা ছিল, এখন বর্তমান 26 তারিখে যে রিডিংটা হয়েছে তার মধ্যে তাতে আমি দেখছি 359 ইউনিট আমার পুড়েছে।
হুম
অতএব অ্যাডজাস্টমেন্ট 307 ইউনিট এটা এক্সট্রা, এটা কিভাবে কেন কী হিসাবে কিসের জন্য দেওয়া হলো সেটা আমি ইলেকট্রিক অফিসারকে আমি জানাবো।
হুম হুম হুম
ইলেকট্রিক অফিসারকে আমি জানাতে চাইছি এরকম দিন দুপুরে ডাকাতি করাটা একটা অসুবিধা।
হুম হুম হুম
আমি আমার মিটার আমি পয়সা দিই, আমাকে পয়সা দিতে হয় এক্সট্রা 307 ইউনিটটা যদি অ্যাডজাস্টমেন্ট করা হয় তাহলে পয়সাটা দিতে দেবো কেন?
হুম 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 হুম।
আমরা দেওয়া সম্ভব নয়।
তাহলে এখন আজকে যে অভিযোগ জানালে কি বললো, কি বলছে?
আজকে অভিযোগ জানিয়েছি, আমি দরখাস্ত মেরে আসছি, আমি অভিযোগ জানিয়েছি আমার রিডিংটা মিটারটা ইউনিটটা ঠিক সংশোধন করে আমার বাড়িতে যেমন দেওয়া হয়।
হুম হুম। তোমার বাড়িতে কি কি চলে মানে?
আমার বাড়িতে টিভি আছে, ফ্রিজ আছে, ব্যাস ইলেকট্রিক স্কুটি আছে, আর এবারে দুটো পাখা আছে, 3-4টা ল্যাম্প আছে, আর কিছু নেই।
হুম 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 হুম। প্রতিবারে কি এরকমই বিল আসে?
না, আমার গরমকালে জোর হাইয়েস্ট বিল, বেশি গরম হলে 2200, ঠিক আছে, এর বেশি আর আসে না।
হুম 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 হুম। এবারে কত এসছে?
এবারে এসে 4100 ক টাকা এসছে।
হুম হুম
হ্যাঁ, এটা অতিরিক্ত বিল হয়ে আসছে।
হুম
এবার একটা আমার এই 307 ইউনিট অ্যাডজাস্টমেন্টটা এটা অফিসিয়ালের দিকে বলবো, আমাকে এইটা সংশোধন করে আমার বাড়িতে যেমন বিলটা পাঠিয়ে দেওয়া হয়।
হুম
এরকম দিন দুপুরে অফিসিয়ালরা খেয়াল খুশি মতন ইউনিট চাপিয়ে দেবে, আমাদের দিতে অসুবিধা হয়।
হুম
এটা দিন দুপুরে একটা ডাকাতির মতন হয়ে যাচ্ছে।
হুম হুম।
সেই হিসাবে আমি বলবো যে আমার অফিসিয়ালের দিকে আমি দরখাস্ত জমা করেছি, আমার ইমিডিয়েট এক সপ্তাহের ভিতরে আমার সংশোধন করে বিলটা যেমন আমার বাড়িতে চলে আসে, না হলে আমি কনজিউমার কাগজ নেবো, তাতে আমি প্রবলেম যাব।
কনজিউমার ফোরামে যাবে।
ফোরামে যাব আমি। অতএব আমি এটাই চাই, ব্যাস। আমার কাস্টমার গ্রাহকদিকে বলবো, তোমরাও দেখে নেবে ঠিক অ্যাডজাস্টমেন্ট বিলটা কেন আসছে, কিসের জন্য আসছে, সেটা অবশ্যই বলতে হবে। আমি 359 ইউনিট পুড়িয়েছি, এক্সট্রা 307 ইউনিটটা আমার আসবে কি করে, সেটা কিসের জন্য আসবে, অ্যাডজাস্টমেন্ট বিলটা কেন দেওয়া হবে, আমাকে এটা জানাতে হবে। অতএব আমি এক সপ্তাহ 15 দিন দেখব, আমি দরখাস্ত মেরেছি, আমি অফিসে আসবো, কি করছে না করছে সেই হিসাবে আমি কাজ করব। ব্যাস।
গণেশ পাল, তার কাটানে বাড়ি, তার যে ইলেকট্রিকের বিল এসেছে তাতে 307 ইউনিট এডজাস্টমেন্ট দেখানো হয়েছে। তিনি বলছেন আমার অন্য কিছু নেই, তার এত কেন বিল? তো তিনি অভিযোগ জানিয়েছেন যাতে এই বিল সংশোধিত করে করা হয়, তার আবেদনও তিনি জানিয়েছেন আজকে। এরকম অনেকেরই এরমভাবে অ্যাডজাস্টমেন্ট বিল করা হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে। কারো 100 ইউনিট, কারো 200, কারো 300 ইউনিট খামখেয়ালিপনা করা হচ্ছে বলে যারা স্থানীয় মানুষদের অভিযোগ বা যারা ইলেকট্রিক কনজিউমার তাদের অভিযোগ। এগুলো দেখা উচিত, কারণ এগুলো উচিত নয়। এবং ইলেকট্রিক দপ্তরের পক্ষে জানানো হয়েছে, স্টেশন ম্যানেজার জানালেন যাদের ইয়ে আছে, টোটো আছে, তাদের সেই অ্যাডজাস্টমেন্ট বিল করা হচ্ছে, কিন্তু এনার টোটো নেই, কিন্তু এডজাস্টমেন্ট বিল কেন এলো সেইটা নিয়ে প্রশ্ন, সদুত্তর নেই। তিনি বলছেন যাদের টোটো তাদের কমার্শিয়াল মিটার করতে হবে, সেই জন্য এডজাস্টমেন্ট বিল করে দেওয়া, কিন্তু অনেকেরই টোটো বা টোটো নেই, তাদেরও কিন্তু এই এরমভাবে বিল করে দেওয়া হচ্ছে। এর কেন এটা করা হচ্ছে সদুত্তর কিন্তু নেই। এটা যাতে দেখা হয়, যাদের এইসব বিল আসছে বা খতিয়ে দেখা হয় বিষয়গুলো, বা কেন এটা করা হচ্ছে, তার আবেদন কিন্তু কনজিউমাররা জানাচ্ছেন। এখন পরবর্তী পরিস্থিতি, গণেশবাবুর বিল সংশোধিত করা হয় নাকি এই বিলই নেওয়া হয়, পরবর্তীকালে দেখা যাবে, বা এই বিষয়টি কতদূর পর্যন্ত গড়ায় সেই বিষয়েও তিনি জানালেন। গণেশবাবু জানালেন যদি না আমার বিল সংশোধিত হয় আমি কনজিউমার ফোরামে যাব বলে তিনি তাও জানালেন। এখন দেখার বিদ্যুৎ দপ্তর কী ব্যবস্থা নেয় সেটা এখন দেখার।